আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে আমাদের হাঁস খাওয়া হয় না, তাই আমাদের পরিবারের সবাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা হাঁস খাবো, হাঁস রান্না করব। এই যে আমি হাঁস কাটতেছি, আমি অফ ক্যামেরায় হাঁসের সমস্ত পালকগুলি পরিষ্কার করে এটি ধুয়ে একদম চকচকে করে নিয়েছি, সেটা আপনাদের আমি দেখাইনি, এটা অফ ক্যামেরায় করেছি। এখন আমি এই যে হাঁসটি কাটতেছি, পিস পিস করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হাঁসটা আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন হাঁস খেতে চান না, হাঁস পছন্দ করেন না, হাঁসের মাংস অনেকে গন্ধ করে, অনেকভাবেই মানে অতৃপ্তি পায়, খেতে চায় না। তো একদিন আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে দেখবেন যে আসলে কেমন হয়, কেমন লাগে, খেতে ইচ্ছা করে না ভালো লাগে না গন্ধ করে, একদিন একটু খেয়ে দেখবেন। যারা খেতে পারেন না তারা একটু ট্রাই করবেন রান্না করার। এই যে আমার হাঁসের মাংসগুলি কাটা হয়ে গেছে, এই যে পুরোটা হাঁস কেটে এতটা হয়েছে, এই যে আমি এটা দেখিয়ে দিলাম। তারপর এটি হাঁসটি কেটে আবার আমি পরিষ্কার করে ধুয়ে তারপর কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। ওই যে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি আমি একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেব বলতে আমি ঠিক ব্রাউন কালার করব না, এখানে পেঁয়াজটা একটু শুধু নরম হবে। পেঁয়াজটা ফ্রাই করার সময় আমি দিয়ে দিয়েছি 7-8টা সাদা এলাচ, দিয়ে দিয়েছি 4-5 টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি 10-12টা কালো এবং সাদা গোলমরিচ। এগুলি দিয়ে তারপর আমি এখানে দিয়েছি 4 টেবিল চামচ আদা বাটা এবং 4 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু হাঁসের মাংস, এটি একটু হাঁসের একটা আলাদা গন্ধ আছে, সেটা যেন না আসে তার জন্য আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি এতটা মশলা না খান পরিমাণে কমিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে হাঁসের মাংসের মশলার পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, তাই আমি মশলার পরিমাণটা বেশি দিয়েছি। এই তো আমি এখানে দিয়ে দিলাম 4 চা চামচ মরিচের গুঁড়া, আর এখানে দেব এখন আমি 3 চা চামচ এখানে হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়ার চাইতে মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি, সেটার কারণ হলো হাঁসের মাংসটা ঝাল না হলে খেতে ভালো লাগে না। আমাদের পরিবারে আমরা সবাই হাঁসের মাংসে ঝালটা খেতে পছন্দ করি, তাই আমি হলুদের চাইতে মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সেখানে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া।
এগুলি দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি ওই যে হাঁসের যে মাংসটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেই মাংসটা আমি চুলায় এখন বসিয়ে দিলাম। এখন আমি এই পর্যায়ে ভালোভাবে, একদম ভালোভাবে কষিয়ে নেব। আলুটা আমি এখনই দিব না, যেহেতু হাঁসের মাংসটা অনেকটা শক্ত, সিদ্ধ হতে দেরি হবে, আলুটা একদম গলে যাবে, তাই আমি আলুটা একটু পরে দিব। এই যে কিছুটা কষানো হয়ে আসার পর তারপর আমি আলুটা এখানে অ্যাড করে দিলাম। এখন আলু দিয়ে আমি মাংসের সাথে নাড়াচাড়া করে একদম মশলার সাথে আলু মাংস সব মিশিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে আমার চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো, একদম সম্পূর্ণ আঁচ দিব না, তাতে চুলায় লেগে যাবে, সেই জন্য মিডিয়াম টু লোতে রেখে আমি এটা রান্না করব। এই তো কষানো হয়ে যাচ্ছে আমার, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমার এটা কষানো হয়ে যাবে। এই যে ঝোল দিয়ে দিলাম, এখন আমার এটা কষানো শেষ, আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে চুলার আঁচ বাড়িয়ে দিব। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে ঢেকে একদম সম্পূর্ণভাবে জাল করে নিব। আপনারা দেখেছেন যে আমি আগেও কিছুটা গরম মশলা আমি ব্যবহার করেছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন নামানোর সময়ও একটু গন্ধটা যাতে না আসে হাঁসের মাংসের, তার জন্য আমি এখানে আবার গরম মশলা ব্যবহার করলাম, ফাঁকিটা গরম মশলার ফাঁকি দিয়ে নামিয়ে নিয়েছি। এই তো আমি চলে এসেছি হাঁসের মাংসের সাথে খাবে ছিটা রুটি বা ছিটা পিঠা। এই যে আমি সেই ছিটা রুটিটা বানিয়ে নিচ্ছি, যদিও হয়তো বা আমি ভালো পারি না, আমার চাইতে হয়তো আপনারা আরও অনেক ভালো পারেন, তবে আমি এভাবেই বানাই। তো কষ্ট মনে হয় না, অনেকেই ভাবে বা মনে করে এটা অনেক কষ্টের পিঠা, কেউ অনেকে বানাতে পারে না, তবে খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়, বানাতে পারি মাশাআল্লাহ, সমস্যা হয় না। এই যে যারা বানাতে পারে না তারা এইভাবে বানিয়ে নেবেন, দেখে নেন, এটা খুব কঠিন কিছু না, সহজ একটা কিছু, এইভাবেই পিঠাটা বানিয়ে নেবেন। যারা আমার এই ব্লগটি দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার অনুষ্ঠানটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।